Of course, uh, Mustafiz is quite talented bowler, and from day one he uh, made a big impact on in, in international cricket, and he is maintaining it. And you can see uh, the quality of slower one or the, the Yorkers he got, bouncers he got. He got all kind of. Uh,
আমাদের কাছে সবচাইতে বড় ভয় মুস্তাফিজ,ম্যাচ শুরুর আগে একই বলল পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান। আবুধাবি শেখ জাদ্দা স্টেডিয়ামে হবে এই হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে লিটন দাসের দল বাংলাদেশ, অন্যদিকে সালমান আলী আগার নেতৃত্বে পাকিস্তান। দুই দলই ফাইনালের পথে গুরুত্বপূর্ণ পয়েন্টের জন্য লড়বে। ম্যাচ শুরুর আগে সংবাদ সম্মেলনে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা বাংলাদেশি বোলারদের নিয়ে বললেন, বিশেষ করে তিনি আলাদা করে উল্লেখ করলেন মুস্তাফিজুর রহমানকে। সালমান আলী আগা বললেন, আমাদের কাছে সবচাইতে বড় ভয় মুস্তাফিজ, ওর বল আসলে বোঝা খুবই কঠিন। এর আগে আমরা সিরিজ খেলেছি বাংলাদেশের সাথে, তখন ওর বল আমরা বুঝতে পারিনি। ও বল হাতে নিয়ে কাটা স্লোয়ার আর ভিন্ন ধরনের এক জাদু দেখায়। আমরা জানি ডেথ ওভারে মুস্তাফিজ থাকলে খেলা ঘুরে যেতে পারে, তাই ওকে সামলানোর জন্য আমরা আলাদা পরিকল্পনা করছি, কিন্তু জানি না যে কতটুকু কাজে দিবে আমাদের এই পরিকল্পনা। তিনি আরও বললেন, বাংলাদেশকে হারাতে হলে শুরুতেই ব্যাটিং ঝড় তুলতে হবে, কিন্তু আমরা জানি মুস্তাফিজের সামনে সেটা সহজ হবে না। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের ব্যাটিং অর্ডার সায়েম আয়ুব, ফখর জামান, হারিস রউফদের মতো তারকা ব্যাটার থাকলেও ম্যাচের আগে মুস্তাফিজ হয়ে উঠেছেন সবচেয়ে বড় চিন্তার কারণ। তো দর্শক, আজকের ম্যাচে কি আবারও মুস্তাফিজ কি পাকিস্তানকে চাপে ফেলতে পারবে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।